আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে যে যেখানেই আছেন সবাই খুবই ভালো আছেন। আবারও হাজির হয়ে গেলাম নতুন একটি রেসিপি নিয়ে। আজকে তৈরি করে দেখাবো একটু স্পেশালভাবে এবং খুবই মজাদার একটা মুসুর ডালের ভর্তার রেসিপি। এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ মজার। চলুন তাহলে দেখে নেই এর প্রস্তুত প্রণালী। মুসুর ডালের ভর্তাটা তৈরি করার জন্য এখানে আমি 1 কাপ পরিমাণ মুসুরের ডাল 30 মিনিট আগে পর্যাপ্ত পরিমাণ পানি দিয়ে ভালোভাবে ধুয়ে ভিজিয়ে রেখেছিলাম। দেখতেই পাচ্ছেন ভিজিয়ে রাখার ফলে ডালগুলো কিন্তু ফুলে একেবারে ডাবল হয়ে গিয়েছে। এখন এই ডালটা আমরা যে প্যানের মধ্যে সেদ্ধ বসাবো সেই প্যানের মধ্যেই সরাসরি পানিটা ছেঁকে ছেঁকে তুলে নিচ্ছি। তারপর এখানে দিয়ে দিচ্ছি বেশ বড় সাইজের একটা রসুনের সম্পূর্ণ কোয়া। তার সঙ্গে ফ্লেভারের জন্য দিয়ে দিচ্ছি 2টা কাঁচামরিচ। দিয়ে দিচ্ছি এখানে 1 কাপের মতো পানি। পানিটার আসলে কিন্তু নিজস্ব কোনো পরিমাপ নেই, ডালটা সেদ্ধ হওয়ার জন্য যতটুকু পরিমাণ পানি দরকার ততটুকুই ব্যবহার করতে হবে। এখন প্যানটা ধরে সরাসরি চুলায় বসিয়ে আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ডালটা সেদ্ধ করার সময় একেবারে কিন্তু ঢাকনাটা দিয়ে রেখে দেওয়া যাবে না, এতে করে বলক উঠে কিন্তু সম্পূর্ণই ঢাকনার উপরে পানিগুলো উঠে আসবে। দেখতেই পাচ্ছেন যখন বলক চলে এসেছে সেই পর্যায়ে আমি এই উপরে থেকে যে ফেনাটা হয়েছে সেটা চামচ দিয়ে তুলে নিচ্ছি। এটা কিন্তু না করলেও হবে, কোনো সমস্যা নেই। তারপর আবারও ঢাকনাটা দিয়ে আবারও 2 থেকে 3 মিনিটের মতো একটু ঢেকে নিচ্ছি। এই পর্যায়ে আমি দাঁড়িয়ে থেকে চেক করে দেখে নিয়েছি ডালটা আমার সেদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি জালটা বাড়িয়ে দিয়ে ডালের যে পানিটা সম্পূর্ণ শুকিয়ে নিচ্ছি। এতে করে কি হবে, ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজার হবে এবং ভর্তাটা দেখতেও একটা সুন্দর টেক্সচারে আসবে। দেখতেই পাচ্ছেন অনবরত নেড়ে চেড়ে ডালের পানিটা আমি সম্পূর্ণ শুকিয়ে ফেলেছি। এখন এই ডালের প্যানটা এক সাইডে রেখে আমি একটু ঠান্ডা করে নিচ্ছি। আর ডালটা ঠান্ডা হতে হতে এদিক থেকে চুলায় আবারও একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি এখানে 2 টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা ভালোভাবে গরম হয়ে গেলে এখানে পরিমাণ মতো কিছু শুকনা মরিচ খুব ভালো করে টেলে নিচ্ছি। আর অনবরত নেড়ে চেড়ে ভাজতে হবে, এতে করে কি হবে, মরিচের কালারটা যেমন সুন্দর আসবে তেমনি মরিচটা বেশ ভালো করে ভাজা ভাজা হবে। তারপরে একই তেলের মধ্যে দিয়ে দিচ্ছি আমি হাফ কাপ পরিমাণ পেঁয়াজ কুচি। পেঁয়াজটাকেও অনবরত নেড়ে চেড়ে জাস্ট ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন পেঁয়াজটা ভাজা ভাজা হয়ে গেলে এখন কিন্তু ফাইনালি ভর্তা করার পালা। ডালটা আমি প্যান থেকে একটা বড় প্লেটের মধ্যে নামিয়ে নিয়েছি যাতে করে দ্রুত ঠান্ডা হতে পারে। এখন এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো ভাজা শুকনা মরিচ। ঝাল এবং লবণটা কিন্তু সম্পূর্ণই অপশনাল, যে যেমন খেতে পছন্দ করেন সেই অনুপাতে কম বেশি করে অ্যাডজাস্ট করে নেবেন।
তার সঙ্গে সঙ্গে অ্যাড করে দিচ্ছি আমি পরিমাণ মতো লবণ। প্রথমে লবণ দিয়ে মরিচটাকে খুব ভালোভাবে কষলে কষলে ভেঙে নিতে হবে। আর চাইলে কিন্তু আপনারা শুধুমাত্র কাঁচা মরিচ দিয়েও এই ভর্তাটা তৈরি করতে পারেন। দেখতেই পাচ্ছেন আমি ডলে ডলে খুব ভালোভাবে মরিচটা ভেঙে নিয়েছি। তারপর এখানে অ্যাড করে দিচ্ছি আমি ভেজে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা দিয়ে আবারও মরিচের সঙ্গে ভালোভাবে মিশিয়ে নিয়ে দিয়ে দিচ্ছি এখানে 1 টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। সরিষার তেলটা দিলেই কিন্তু ভর্তার ফ্লেভারটা অনেক বেশি চেঞ্জ হয়ে যায়। আর যারা যে কোনো ভর্তাতে ধনিয়া পাতা খেতে পছন্দ করেন তারা কিন্তু এখানে ধনিয়া পাতাটাও অ্যাড করতে পারেন। এখন এই সব পেঁয়াজ মরিচের সঙ্গে প্রথমেই আমি 2টা কাঁচা মরিচ এবং যে রসুনের কোয়াগুলো দিয়েছিলাম সেগুলো খুব ভালো করে হাত দিয়ে কষলে নিচ্ছি। তারপর সমস্ত উপকরণের সঙ্গে ডালটাকে খুব ভালো করে মিশিয়ে নিলেই কিন্তু ভর্তাটা একেবারেই রেডি। আর ফাইনালি সার্ভিংয়ের আগে অবশ্যই লবণ এবং ঝালটা টেস্ট করে নিতে ভুলবেন না। ভর্তাটা সাজিয়ে গুছিয়ে আমি একটা সার্ভিং বাটিতে তুলে নিয়েছি। দেখতেই পাচ্ছেন কতটা ইয়ামি এবং লোভনীয় একটা লুক এসেছে। এই ভর্তাটা দিয়ে গরম গরম ভাত খেতে কিন্তু বেশ মজার। তৈরি হয়ে গেল খুবই সহজ রেসিপিতে এবং সামান্য কিছু উপকরণ দিয়েই মজাদার একটা মুসুর ডালের ভর্তার রেসিপি। আশা করি আমার আজকের এই সহজ এবং মজাদার ভর্তার রেসিপিটা আপনাদের কাছে খুবই ভালো লেগেছে। রেসিপিটা যদি সত্যিই ভালো লেগে থাকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকবেন। রেসিপিতে লাইক অ্যান্ড কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ। আল্লাহ হাফেজ সবাইকে। আসসালামু আলাইকুম।